উপরে সব পায়রাগুলো উড়ছে বন্ধুরা, তাই দেখছিলাম যে পায়রাগুলো বেশ আমাদের ভালোই হয়েছে। আচ্ছা বন্ধুরা, আপনারা কেমন আছেন জানাবেন। আর আমি ভালো আছি, আপনাদের আশীর্বাদে দয়াতে আরও ভালো থাকবো। আজকে একটা প্ল্যান আছে, প্ল্যানটা করেছি যে পুঁটি মাছ পুঁটি মাছ পুঁটি মাছ ধরার প্ল্যান। তা তা মোটামুটি জাল দিয়ে তো পুঁটি মাছ ধরতে যেতে বা ইচ্ছা ছিল, কিন্তু জাল পেলাম না। তা বড়শি বানিয়েছি একটা, এই যে দেখুন, এই দেখুন, এই যে একটা বড়শি বানিয়েছি, এই যে এই দেখুন একটা বড়শি বানিয়েছি। এই বড়শিটা দিয়ে আজকে পুঁটি মাছ ধরার প্ল্যান আছে, পুঁটি মাছ ধরতে যাবো। ঠিক আছে, চলুন খাওয়া দাওয়া করে খাওয়া দাওয়া করে সব রেডি হয়ে এবারে গাড়ির কাছে এখানে যে বড়শিটা রেখে দিই, সব খাওয়া দাওয়া করে একদম রেডি হয়ে তারপরে পুঁটি মাছ ধরতে বেরিয়ে পড়বো পুকুরে। চলুন খাওয়া দাওয়া করে পুকুরে একদম পুকুর পাড়ে গিয়ে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। দেখি কতগুলো পুঁটি মাছ ধরতে পারি আজকে। পুঁটি মাছ ধরার একটা আলাদাই অনুভূতি হবে আজকে, কেন পুঁটি মাছ তো ওরকমভাবে ধরিনি, দেখি কেমন অনুভূতি হয়। চলুন সব কিছুই ট্রাই করা উচিত। ঠিক আছে বন্ধুরা, তাহলে একদম পুকুর পাড়ে গিয়ে দেখা হচ্ছে। ততক্ষণ কি বলবো, ততক্ষণ আমি খেয়ে দেইনি। ঠিক আছে, চলুন পুকুর পাড়ে গিয়ে। বন্ধুরা, বলেছিলাম যে আজকের প্রোগ্রাম পুঁটি মাছ ধরার, এই পুকুরে চলে এসেছি, পুকুর পাড়ে বসে পড়েছি। এবার কত পুঁটি মাছ পাচ্ছি আপনারা দেখতে থাকুন। আজকে পুঁটি মাছ ধরে হয়তো বোঝাই করে দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, পুঁটি মাছ জিন্দাবাদ। চলুন পুঁটি মাছ ধরি। বন্ধুরা শুরু করে ফেলেছি পুঁটি মাছ ধরা। দেখি বন্ধুরা কতগুলো মাছ ধরে আজকে শেষ করতে পারি। তবে আজকে আপনাদেরকে বলেছি পুঁটি মাছ ধরতে আসবো, পুঁটি মাছ ধরার একটা ইয়ে প্রোগ্রাম করেছিলাম পুঁটি মাছ ধরার জন্য। চলুন বন্ধুরা পুঁটি মাছ ধরা শুরু করি, দেখে যাক। পুকুরটাতে বলে প্রচুর পুঁটি আছে।
ও প্রথমটা হলো না বন্ধুরা, প্রথমটা নেই, চরম পুঁটি পুকুরে, তো পুঁটি মাছই আর পুঁটি মাছ মিস হয়ে গেল। এই বাপরে, বড় মাছ লেগে গেল নাকি? এই রে বন্ধুরা, পুঁটি মাছ ধরতে গিয়ে পোনা মাছ লেগে গেছে বড় বড়, কিন্তু এই পোনা মাছ তো নেবো না, ছেড়ে দেবো সব, যা ছেড়ে দিই। বন্ধুরা প্রথম মাছটায় বৌনির মাছটায় পোনা মাছ হয়ে গেল, কী করবো, পুঁটি মাছ ধরতে এসে দেখা যাক আর পাইনি কি। হয়েছে বন্ধুরা, এই যে পেয়ে গেছি। দেখেছেন কি বিশাল বড় পুঁটি, বলেছিলাম না পুকুরে বিশাল বড় বড় পুঁটি আছে। দেখুন এই দেখুন, দেখি কটা পাই বন্ধুরা। আবার একটা বন্ধুরা, এই যে টোপে টোপে উঠছে, টোপে টোপে বন্ধুরা, টোপে টোপে। আবার এটাকে ছাড়িয়ে নেটে রাখি। এই দেখুন বন্ধুরা, আবার একটা, আবার একটা উঠে গেছে, টোপে টোপে বন্ধুরা, টোপে টোপে পুঁটি মাছ উঠছে। এটাকে নেটে ছাড়িয়ে নেটে রাখি। এই রে, আবার একটা মনে হয় বড় করার লেগে গেছে বন্ধুরা। এই দেখুন, যা পুঁটির বদলে আবার একটা পোনা মাছ লেগেছে। এই যে এটাকেও ছেড়ে দেবো বন্ধুরা লাগিয়ে। এখন ধরো মাছ খাচ্ছে, হ্যাঁ মাছ পাচ্ছি না। এই রে, আবার একটা মনে হয় বন্ধুরা পোনা মাছ লেগেছে। এই দেখুন, পুঁটির বদলে বন্ধুরা পোনা মাছ ধরলেই ভালো হতো। দেখুন তিন তিনটে পোনা মাছ, কিন্তু পোনা মাছ তো আজকে নেবো না, ছেড়ে দেবো সব। এই যে জানেনই ছোটো পোনা তো ধরি না, ওর জন্য তো এমনিই নেওয়া যাবে না। আর এবার ছেড়ে দিতে হবে আগে। যাও চলে যাও, দেখি আর পুঁটি পাইনি কি বন্ধুরা। খাচ্ছে কিন্তু বন্ধুরা, খুব খাওয়া খাচ্ছে। দেখা যাক পুঁটিটা তুলতে পারে কি মাছ। আহ পুঁটি বন্ধুরা, এই দেখুন সলিড পুঁটি একদম টাইসেন, কত বড় দেখুন পুঁটিটা, এই দেখুন, দেখেছেন কত বড় বড় পুঁটি, পুকুরটায় ভালো বড় বড় পুঁটি আছে। এসে লাগিয়ে ছাড়ি দেখি বন্ধুরা কতগুলো পায়। আর এই বন্ধুরা, এই দেখুন বন্ধুরা আবার একটা, দেখুন সব এক সাইজের পুঁটি, কত বড় বড়। হ্যাঁ চলুন এটাকেও লাগিয়ে ছাড়িয়ে নেটে রাখি, আরও দেখি পাওয়া যায় নাকি। আরে বাপরে, শুধু টোপে টোপে বন্ধুরা পুঁটি আজকে, কত বড় বড় টাইসন টাইসন পুঁটি দেখুন টোপে টোপে উঠছে বন্ধুরা। কিছু না হোক মানে মাথা খারাপ হয়ে যাবে ওই পুঁটি আপনার বন্ধুরা। চলুন আবার পাতি ডাড়া দেখি মাছ পাই কিনা। এই দেখুন বন্ধুরা আবার একটা পোনা মাছ মনে হয় আর নাই ছাড়ে, সব পালিয়েছে পুঁটি মাছের জ্বালায়। পুঁটি মাছ এসে হারিয়ে গিয়ে চলে এসছে। আবার নেটে নেটে রাখি বন্ধুরা। আরে বাবা রে বন্ধুরা, এটা তো দানব, ওইগুলোর থেকে অনেক বড়। এই দেখুন কত বড় দেখুন এটা, ওরে বাবা রে, আপনারা দেখতে পেয়েছেন এ দানব এটা, এত বড় পুঁটি হয়তো আপনারা দেখতেই দেখেনি না চোখে। দেখুন চলুন নেটে রাখি একে। চলুন বন্ধুরা দেখি আর কতগুলো মাছ পাচ্ছি, সব একসঙ্গে দেখাবো আপনাদেরকে। আবার পাতি দেখি আবার মাছ পাই কিনা, তো তখন দেখতে থাকুন। আবার মাছ পেলে নিশ্চয়ই দেখাবো। কতগুলো মাছ পেলাম একবারে লাস্টে তো দেখতেই পাবেন। এটা মিস হয়ে গেল বন্ধুরা, তাদের লাগলো না। দেখি আবার পরের টপে লাগে কিনা। এখন খাচ্ছে দেখুন, দেখাতে পাচ্ছি না আপনাদেরকে খাওয়াটা কি হারে খাচ্ছে। এই দেখুন চলে এসছে আবার একটা দানব আকারের পুঁটি। এই দেখুন বন্ধুরা, দেখেছেন? এবারে দানব আকারের পুঁটি এটা। চলুন রাখি খুলে এখন। আবার পেতেছি তো, দেখা যাক কি হয় বন্ধুরা। এই তো টানে টানে বন্ধুরা, এবার শুধু টানে টানে পুঁটি উঠছে। এই দেখুন আবার একটা। চলুন এটাকেও খুলে রাখি।
এই দেখুন আবার আবার একটা, আবার একটা, দেখেন টানে টানে পুঁটি। চলুন এটাকেও খুলে রাখি। এই দেখুন আবার একটা, আরে দেখেন একদম কি বলবো বন্ধুরা, পুঁটি মাছে ভর্তি, বললাম না পুকুরটা একদম টানে টানে পুঁটি উঠছে। চলুন এটাকেও খুলে রাখি। এই দেখুন বন্ধুরা সব নেটে রাখা রয়েছে, এই দেখুন সব নেটে, দেখেছেন কত পুঁটি বন্ধুরা, দেখতে পাচ্ছেন? এই দেখুন একবারে নেট ভর্তি, এই দেখুন প্রায় এক দেড় কেজি, এক দু কেজি তো হবেই, এই দেখুন নেটে ভর্তি। চলুন বন্ধুরা বেলা হয়ে গেছে, আর মাছ ধরবো না, এখন বেরিয়ে যাব। এই দেখুন পুঁটি, এই দেখুন কত পুঁটি ধরেছি, সব গুছিয়ে টুচিয়ে নিয়ে বন্ধুরা তারপরে আপনাদের সঙ্গে আবার যাওয়ার পথে দেখা হচ্ছে। বন্ধুরা সব গুছানো একদম রেডি। এই যে আমরা এবার চলে যাব পুকুর পাড় থেকে বেরিয়ে, এবার বাড়ির দিকে রওনা দেবো, বাড়ি যাব। অনেকটা বেলা হয়ে গেছে, বেশ সুন্দর পরিবেশ, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, আর বড় করছি না, এখানেই শেষ করছি। তবে বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন, লাইক শেয়ার করবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন বন্ধুরা ভিডিওগুলো কেমন লাগছে না। আপনারা ম্যাক্সিমাম দর্শক আছেন যারা কমেন্টস করছেন না, ওর জন্য আমি বুঝতে পারছি না যে কেমন লাগছে আমার ভিডিওগুলো, কেমন হচ্ছে। আপনারা অবশ্যই জানাবেন কেমন লাগছে, কেমন হচ্ছে ভিডিওগুলো। ঠিক আছে বন্ধুরা, তবে আপনাদের জন্য এরকম এরকম ভিডিও ডেলি প্রতিদিন নিয়ে আসবো, নিয়ে আসার নিয়ে আসার চেষ্টা করবো আরও। ঠিক আছে, ঠিক আছে বন্ধুরা, তাহলে এখন বাড়ি যাই, আবার কালকে কালকে বলছি আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা টিপে রাখবেন, যাতে আমার ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছিয়ে যায়। Okay, tata, bye bye.